পেয়েছি তো পেয়েছি, আমরা শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, আর পেয়েছি তো পেয়েছি, আমরা শ্রেষ্ঠ রাসূল পেয়েছি, নবী পেয়েছি। সুবহানাল্লাহ। এর চাইতে বড় নিয়ামত আমাদের জন্য আর কি হতে পারে? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে প্রেরণ করে খাতামান নবিয়্যিন করে দিলেন। আর কোন রাসূল, আর কোন নবী, আর কোন কিতাব এই পৃথিবীর বুকে আসবে না। মানুষের জন্য সর্বশেষ রাসূল, সর্বশেষ নবী, সর্বশেষ কিতাব এই কিতাব হয়ে গেল।
লাইভ চলছে, লাইভ।
এই কিতাবের মধ্যে যা আছে সেটিকে গ্রহণ করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন সেটিকে গ্রহণ করো, আর যা তিনি নিষেধ করেছেন সেই বিষয়ে তোমরা বর্জন করো। এটাই আমাদের জন্য শিক্ষণীয় ব্যাপার। আজ নবী দিবস, আমরা মুখে নবী দিবস পালন করি, সকলে নবী দিবস পালন করি মুখে, কিন্তু কর্মে নবী দিবস পালন হয় না। বলে তো অনেক কিছু থাকি আমরা, তো মুখে আমরা অনেক কিছু বলে থাকি, কিন্তু কর্মে তা বাস্তবায়ন করি না। নবী দিবসের প্রকৃত নবী দিবস পালন উদযাপন তখনই বোঝা যাবে যখন একজন ব্যক্তি তার জীবনে সমস্ত ক্ষেত্রে দ্বীন ইসলাম, রাসূলের সুন্নাহ, কোরআন মোতাবেক জীবন যাপন করবে, তখনই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যখন জীবন যাপন হবে, তার উপর যখন আমল বাস্তবায়ন হবে, সেটাই হবে আমাদের বড় সুন্নাত এবং বড় নবী দিবস পালন।
আমাদের তাকিয়ে রয়েছে
সাহাবায়ে কেরামেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল অনুযায়ী ওনারা নবী দিবস করে থাকতেন। তো বিষয়বস্তু হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে প্রেরণ করলেন, এখান থেকে কিছু শিক্ষণীয় ব্যাপার নিতে হবে। আমরা আজ শুনে নিলাম, এটাকে ভুলে গেলাম। আর প্রত্যেক বছরে নবী দিবস আসে, আমরা নবী দিবস করে থাকি, এখান থেকে কোন শিক্ষণীয়মূলক জিনিস নেবো, আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على কিতাবের মধ্যে এসেছে, যে ব্যক্তি একবার দরুদ সালাম পাঠ করলো, তার প্রতি 10টি রহমত নাজিল করা হয়, তার উপর তার 10টি মর্যাদার স্টেপকে বৃদ্ধি করা হয়, তার উপর 10টি নেকি লেখা হয় আমলনামায়, তার আমলনামা থেকে 10টি গুনাহকে মুছে দেওয়া হয়। এরকম ভাবে 10টি মর্যাদার কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ। এমন নবী পেলাম আমরা, যে নবীর ওপর দরুদ পড়লে বাতিলপন্থীরা তো অবাক হয়ে যায়, তারা গবেষণা করতে থাকে, কি ব্যাপার, মুসলমানেরা এত নেকি নিয়ে যাবে কোথায়, মুসলমানেরা এত নেকি নিয়ে যাবে কোথায়? তারা দরুদ পড়বে, 10টি মর্যাদা বেড়ে যাবে, 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি রহমত নাজিল হবে। আহ, এরপর একটা কোরআনের অক্ষর তেলাওয়াত করবে, 10টি নেকি তার আমলনামায় দেওয়া হবে। ওই জন্য বলা হয়েছে, যে ব্যক্তি একবার কালিমা পড়ে নিল, সেই ব্যক্তি বিশ্বাসের সঙ্গে, সেই ব্যক্তি একদিন একদিন অবশ্যই যাবে, জান্নাতের মধ্যে অবশ্যই প্রবেশ করবে। তো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা এক জায়গার মধ্যে বলা হয়েছে। অন্য আরেক জায়গায় বলা হয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমাদের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে কেবল দুনিয়াবাসীর জন্য নয়, মুসলমানদের জন্য স্পেশাল করে নয়, আর এই দুনিয়ার জন্য স্পেশাল করে নয়, দুনিয়া আসমান সমস্ত জায়গায় যা কিছু রয়েছে সমস্ত কিছুর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত করে নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
তো উনার জীবনের মধ্যে আমাদের কিছু শিক্ষণীয় ব্যাপার আছে, কিছু মানে পুরোটাই শিক্ষণীয় ব্যাপার। উনার ঘুম থেকে নিয়ে জাগ্রত অবস্থা, জাগ্রত হওয়া থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত পুরো জীবনটাই আমাদের জন্য শিক্ষণীয় মূলক, আমাদের জন্য ব্যাপার।
চার্জ শেষ হয়ে যাবে।
আজকে নবী দিবসের দিন,
আমার এতে চার্জ শেষ হয়ে যাবে, মোবাইলে চার্জ শেষ হয়ে যাবে।
এই দিনে আমরা নবী দিবস উদযাপন করে থাকি।
হোস্টেলে চার্জ দেবো।
এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনার সিরাত নিয়ে আলোচনা করা হয়, উনার জন্ম নিয়ে আলোচনা করা হয়। এই হচ্ছে আমাদের টপিক আজকে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নবী ছিল? তিনি একবার ছোট্টবেলায় উনি যখন উনার দুধ মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন, ছাগল হারিয়ে গেল হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খোঁজ করা হলো এইদিকে ওইদিকে, কোথায় গেল কোথায় গেল, বড় তাড়ি ছাগল। মন খারাপ হয়ে পড়লো হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিষণ্ণ মনে বসে আছে। এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আম্মা জান কি ব্যাপার? তখন ওনাকে খুলে বলা হলো যে এই এই ব্যাপার। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে তাহলে অনুমতি দেন, আমি যাই তাহলে ছাগলটা নিয়ে আসি। তখন বললো, না, তোমাকে যাওয়ার দরকার নেই, তোমার অন্য ভাইরা দুধ ভাইরা যা খোঁজ করে জঙ্গলের পাশ থেকে নিয়ে আসুক ছাগলটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আম্মাজানকে বললেন যে আমাকে অনুমতি দেন আমি যাই। এক পর্যায়ে যখন তিনি ছাড়লেনই না, তখন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে অনুমতি দিয়ে দিলেন, আচ্ছা বাবা তুমি যেহেতু যেতে চাইছো তাহলে যাও। খোঁজ করা হলো এদিক ওইদিক খুঁজতে লাগলেন। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন জঙ্গলের পাশ দিয়ে অতিবাহিত হচ্ছেন, তখন জঙ্গলের বড় বড় বাঘ, জঙ্গলের পশু পক্ষী সমস্ত কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঁকি মেরে মেরে দেখছে। এক পর্যায়ে এক বিশাল বাঘ তাকে নিয়ে এসে তার সামনে দিয়ে দিল ছাগলকে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে বলা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আপনার দুই ভাইদের সঙ্গে জঙ্গলের মধ্যে ছাগল নিয়ে আসতেন, তখন জঙ্গলের প্রত্যেকটা প্রাণী আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখতো, আপনার নূরময় চেহারা মুবারক দেখতো। সুবহানাল্লাহ। একদিন যখন আপনি আসা বন্ধই করে দিলেন, তখন আমাদের যুক্তি মোতাবেক আমরা কি করলাম, বাঘটি যুক্তি মোতাবেক বলছে যে আমরা যুক্তি মোতাবেক ছাগলটিকে অপহরণ করে নিলাম, এই কারণে যে আপনাকে হয়তো আমরা দেখতে পাবো, এই কারণে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি যখন জঙ্গলের মধ্যে আসতেন, আমাদের মনে বড় আশা ছিল, বড় তামান্না ছিল, আমরা আপনার নূরময় চেহারা মুবারক দেখতে থাকতাম। এক পর্যায়ে এসে যখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসা বন্ধ করে দিলেন, আমাদের অন্তরটি কেমন যেন হয়ে গেল। আমাদের অন্তর এই তৃষ্ণায় ছিল যে কখন আমরা আপনার নূরময় চেহারা দেখতে পাবো, এই তৃষ্ণার মধ্যে আমাদের অন্তর পড়েছিল। এই জন্য আপনার দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা ছাগলটিকে অপহরণ করে নিলাম, যাতে করে আপনি এই ছাগলের খোঁজ করতে আবার আসবেন আর আপনার নূরময় চেহারা মুবারক দেখে জঙ্গলের সমস্ত পশুরা নিজেদের অন্তরকে তৃপ্তি মিটাবে। এই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরাত আর সিরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ অবস্থায় শায়িত রয়েছেন, অসুস্থ অবস্থায়, তখনও ওনার নামাজের কথা মনে আছে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমার মাথাটা একটু তুলে ধরো তো দেখি আমি কি অবস্থা। তখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাজানের আদেশে মসজিদে নববীর মধ্যে নামাজ হচ্ছে। তো মসজিদে নববীর মধ্যে নামাজ হচ্ছে, এটিকে দেখার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার মাথাটা একটু তুলে ধরো। মাথাটা একটু তুলে ধরা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজটা দেখলেন। দেখার পরে ওনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো খুশি হওয়ার দরকার, আপনার চোখ দিয়ে পানি কি ব্যাপার? তখন উনি বললেন, আয়েশা, তুমি জানো কি এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার কত সাহাবী জান দিয়েছে, আমার দান্দান মুবারক শহীদ হয়েছে, তাইফের ময়দানে আমাকে মার খেতে হয়েছে। তবে আজকে এই সুন্দর জামাত আমি দেখতে পাচ্ছি, আমার মনে হয় আমার উম্মতরা কিয়ামত পর্যন্ত এরকম ভাবে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়বে। এটা দেখে আমার অন্তর আর থাকতে পারলো না, চোখ দিয়ে ওই জন্য পানি অটোমেটিকলি পড়ছে। তো আমরা যখন নিজেদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করব, তখন নিজেদেরকে যদি উম্মত বলে দাবি করি, আমাদের জন্য প্রযোজ্য হবে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব ইনশাআল্লাহ। তবে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করতে পারবো। আর কিয়ামতের ময়দানে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত আমরা মনের মধ্যে ধারণ করতে পারবো যে সেটা আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করবেন গুনাহগার উম্মতের জন্য। এই বলে আমি আমার বক্তব্যকে সংক্ষেপ করছি। যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে জানিয়ে দেবে, ইনশাআল্লাহ পরবর্তীতে আরো সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।